বিভিন্ন জায়গা থেকে যুক্ত হচ্ছেন, একটু আমাদের সাথেই থাকবেন। আমরা প্রাইম সিলেট, সিলেটি চ্যানেল, সিলেটি আর নেটওয়ার্ক প্ল্যাটফর্ম থেকে, অর্থাৎ আমাদের সাথে কিন্তু অনেক মিডিয়া আছে যুক্ত। যেমন আপনাদের যদি জানাই যে Sylheti online, Sylheti channel, Sonali Sylhet, Sylhet nine, Sylhet ten, today Sylhet, Sylheti voice সহ অনেক মিডিয়া। আমি ভাইয়ের সামনে একটু যেতে চাই। আমার সাথে ক্যামেরা পার্সন হিসেবে আমার আহ শ্রদ্ধেয় ভাই মায়ার ভাই ফখর ভাই আছেন। একটু আমি সামনে যাইমু, ফয়সল ভাইয়ের সাথে কথা কইমু, যিনি পায়ে হেঁটে চলে যাচ্ছেন সৌদি আরব যাওয়ার জন্য রওনা দিয়েছেন। আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে হাঁটছেন। এখন পর্যন্ত যতটুকু আমরা জানি যে গতকালকে হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহি যে মাজার রয়েছে সেখানে জুমার নামাজ পড়ে রওনা দিয়েছিলেন। এখন পর্যন্ত প্রায় পঁচিশ কিলো জায়গায় এসেছেন। ফয়সল ভাই, একটু যদি আপনি দাঁড়াতেন, যারা আমাদের সাথে আছেন একটু সম্মুখে যাই। ফয়সল ভাই, একটু একটু আমাদের সময় দিবেন দয়া করে, আমি আপনার সাথে কথা বলতে চাই। সরাসরি লাইভে আছি যেহেতু, দর্শকদের উদ্দেশ্যে বলছি, একটু সামনে আসবেন। যারা আমাদের সাথে লাইভে সরাসরি যুক্ত আছেন, বিভিন্ন মিডিয়া থেকে সরাসরি লাইভ করছি আমরা। এখন আমরা রানাপিং, গোলাপগঞ্জের রানাপিংয়ে আছি, অর্থাৎ সিলেট সিটি কর্পোরেশন থেকে বা সিলেট সিটি থেকে পঁচিশ কিলো দূরে। উনি শাহজালাল মাজার থেকে জুমার নামাজ পড়ে এই অবস্থানে এসেছেন। একটু সালাম দিতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী,
আপনাকে একটু রিকোয়েস্ট করে একটু দাঁড় করান করতে চাচ্ছি, আপনি দাঁড়াবেন তো?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা সবার দোয়া ইনশাআল্লাহ ভালো আছি।
ইনশাআল্লাহ। আপনি কেমন আছেন? আপনার নাম পরিচয় একটু যদি জানেন।
আমার নাম ফয়সাল আহমদ সাগর, পিতা মৃত মনোজির আলী, গ্রাম হাটবন, বড়লেখা পৌরসভা, থানা বড়লেখা, জেলা মৌলভীবাজার, বর্তমান বাসা খাস্তবীর, শ্বশুরবাড়ি খাস্তবীর, অবস্থান খাস্তবীর,
অর্থাৎ আপনি সিলেটি?
জয় সিলেট ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনার মনোই বাসনা কোন সময় জাগলো, কতদিন আগে? যে আপনি
আমি তিরিশ ডিসেম্বর দুই হাজার বিশ সাল সড়ক দুর্ঘটনায় আসলাম। সড়ক দুর্ঘটনা করার পরে আমার এই দিন আমার বাগনা মারা গেছে, আর আমি গুরুতর আহত আসলাম। যে আপনারা দেখতে পারবা ওই যে আমার দাগগুলো আছে স্পট, আমার সম্পূর্ণ উড়ে গেছে। তো আমি তখন তাই কইছি, আল্লাহ তুমি আমার সুস্থ রাখলে আমার বাচ্চা তোর উসিয়ালায়, আমার ফ্যামিলির উসিয়ালায়, মানুষের খেজমত সহ আল্লাহ তোমার গড়টা তো আপ করতাম ইনশাআল্লাহ। তো চার বছর আগে
কত বছর, কতদিন আগে আপনি দুর্ঘটনা? চার বছর আগে দুর্ঘটনা পড়ল। সুস্থ হইতে কতদিন লাগছে?
সুস্থ হইতে প্রায় দুই বছর হয়েছে আলহামদুলিল্লাহ। তো এরপরে
আমরা যদি জানি যে বর্তমান অবস্থা কিন্তু বিমান মানে বাহন থাকতে, গাড়ি আছে, বিমান আছে, বাহন থাকতে আপনি পাওয়া যাই রাখেনি,
আমি মানত, আমার মেন উদ্দেশ্য হলো আমি মানছিলাম, তো মানত তো মোটামুটি যাওয়া যায়, এগু আপনার আওতায় আয়, ইসলামের আওতায় আয়, মানত হইলে এগু ইয়ে করা যায়, নিয়ত নিয়ত আমার নিয়ত একটা।
মানে নিয়ত এমনকি মানত।
তো আমি মানছিলাম, মানার মেন উদ্দেশ্য হইলো যে আমি পাওয়ার যাইম, আর যদি কেউ আমারে আল্লাহর তরফ কি আমারে সাহায্য করে আমি বিমানে যাইম। কিন্তু আমি অনেকের কাছে সাহায্য লাই গেছিলাম, কেউ দুই হাজার, কেউ তিন হাজার, কেউ চার হাজার, কেউ পাঁচ হাজার। চিন্তা করলাম দুই বছরে আমি এক লাখ টাকা মিলানো সম্ভব হইতো না। তো পাওয়া আটিয়ে যাইতাম নিয়ত করার পরে এক প্রশাসনের বাইয়ে আমার একশো ডলার, আর আমার ভাই একজন আছেন দেলোয়ার হোসেন দুলু, তাই না আমার দুইশো ডলার দিয়ে তাই স্পিড বাড়াইছিলা। তখন আমার কিছু মানুষের সাহায্য করায় ওই স্পিডে আমি ইনশাল্লাহ যাই। আর
বর্তমান অবস্থায় আপনার কোন ধরনের সহযোগিতা দরকার একটু যদি আমরা জানি।
আসলে আমি তো ওখানে মনে করি সাহায্য করার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর তরফ থাকি আল্লাহর যদি মায়ার ফিরিস্তা মানুষ মানুষরূপী ফিরিস্তা হল মনে করো কাই যদি আমার সাহায্য সহযোগিতা করেন, যাতায়াতের সময় হোক বা রাস্তাত উৎসাহিত করার লাগি হোক, যে কোনো সহযোগিতা করলে আমি তারা লাগে প্রাণ ভরিয়া দোয়া করবো, আমি এক গুণাগার হিসাবে।
আলহামদুলিল্লাহ। এছাড়া কিন্তু আমি আমার দর্শকদের উদ্দেশ্যে একটু কই, আর আমরা লোকে কিন্তু চার ভাই মিডিয়া সহ আর একটা মিডিয়াও লাইভও আছে। আমি যদি আপনারা কই, আমরা গোলাপগঞ্জের রানাপিং এরিয়ায় আছি। এই এরিয়ার অর্থাৎ এই মহাসড়ক দিয়ে উনি হেঁটে যাচ্ছেন। এই জায়গায় আমরা ওনাকে আটকাই, এমনকি রিকোয়েস্ট করে আপনাদের উদ্দেশ্যে কিছু প্রশ্ন করছিলাম যে আপনি কি জানেন যে আরেকটা মিনিট, আপনি কি জানেন যে কত হাজার কিলো আপনাকে যেতে হবে?
আমি জানি ছয় হাজার পাঁচশত পঞ্চাশ কিলো।
ছয় হাজার পাঁচশত পঞ্চাশ কিলো আপনি পায়ে হেঁটে যাবেন যদি সামনে নদী পড়ে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নদী পড়লে যেহেতু হজরত শাহজালাল রহমতুল্লাহ যায় নামাজ বিষয়ে যেহেতু সহযোগিতা নিছেন, আমি ওলা নিমু
আচ্ছা, তা আপনার মনের বাসনা আল্লাহ কবুল করুক, মনের নিয়ত আশা পূরণ করুক।
ইনশাল্লাহ।
সিলেটি আরো ভাই আইন কিন্তু আমার মুমিন ভাই, আমার মায়ার রাহেল সহ আরো তিন চার ভাই সিলেট তনেও তার লগে আটি আটি আইছেন। আসলে বর্তমান অবস্থায় আপনি আওয়ার পথে কেমন সহযোগিতা, কেমন মানুষের কোন ধরনের কিতা পাইলা, ব্যবহার পাইলা?
আমি যখন আমি যখন খালকে রওনা দিছি বাসা থাকি, তখনও নিজরে বুঝছি না যে আমি আল্লাহর পথে রওনা দিছি। যখন শাহজালাল মাজারও আইছি তখনও কিন্তু বুঝছি না। যখন যত সময় যার এখন বুঝতাম পারি আর যে আমি তো একজন মুসাফির। এখান মনে হওয়ার পরে নিজের ভিতরে এতটুক মানে জাগ্রত জাগছে যে আল্লাহ তোমার নামে যে আমি বার্তা কি বার হয়েছি, এই প্রথম কিন্তু আমার দিল জাগাইয়া দিছ। আল্লাহ তোমার নামে যদি আমি মরি, আল্লাহ তোমার সৌদিত মরলে আল্লাহ তুমি আমারে মাঠে দিও, আর যদি ফিরিয়াই বাচ্চা তোর উচি আল্লাহ সবর উচি আল্লাহ, তে আল্লাহ তুমি আমারে ফিরিয়া নিও।
আজকে দ্বিতীয় দিন, গতকালকে আজকে আপনি শাহজালাল মাজারও জুমার নামাজ পড়িয়ে রওনা দিচ্ছেন।
জয়
আজকে দ্বিতীয় দিন প্রায় পঁচিশ কিলো জায়গা আইছেন, এখন পর্যন্ত কোনো মানুষের বাধা বিপত্তি বা কোনো সমস্যার সম্মুখীন হয়েছে?
আলহামদুলিল্লাহ। যে মানুষে দেখে আমারে আয়ে কুলাকুলি করে, আমার লগে ছবি তুলে, আমারে আর্থিক সহযোগিতা করে, খাবারও দেয়া নিয়া, দোয়াও চাইন, আমিও দোয়া চাই ইনশাল্লাহ।
আমরা লগেও যেসব ভাই এনতে দেখা তাই বাংলাদেশ ক্রস করিয়া যাইবা, যেহেতু আমরা ফলোয়ার যারা আছেন, আমরা যারা চিনেন, আপনারা আমার বাইরে সহযোগিতা করবা, পথ দেখাইয়া দিবা, আগুয়াইয়া দিবা। আপনারা কাছে আমি জোরহাতে এই বিষয়টা চাইয়ার। আমরা জানছি কিছু। এক শেষ প্রশ্ন বাসায় আর একটা থাকতে পারে, সবর কিন্তু পরিবারের হক আছে, যেমন বউ বাচ্চা থাকে, আপনার পরিবারও খারে খারে রাখি।
আমার পরিবারও আমার ওয়াইফ আছেন, আমার বাচ্চা আছেন, আর আমার মা আছেন, সবর ইনশাল্লাহ এক বছরের বাবা মারা গেছেন।
বাবা বাবা দুনিয়াত নাই, আম্মা সহ ওয়াইফ মানে ভাবির অনুমতি লইয়া আইছেন নি, তারা তারা দোয়া লইয়া আইছেন নি?
আমার আমার সবচেয়ে খুশি হইল গিয়ে আমার মায়ে আমারে কইসন যাও তোমার আল্লাহর নামে সফিলাম। আমার স্ত্রী কইসন তুমি যতদিন মক্কা মদিনাত গেছো না, যতদিন তোয়াফ করছো না, ততদিন তুমি আইও না, আমার লাগি কোনো চিন্তা করো না, আল্লাহ আছেন।
আলহামদুলিল্লাহ, তবে আলহামদুলিল্লাহ হই না বা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করতা আপনারে।
বুঝছেন ইনশাআল্লাহ
আমরা একটু হাঁটি, যদি কোনো প্রশ্ন থাকে হাঁটার ফাঁকা কর্ম। আমরা আমার ফখর ভাই আসুন ক্যামেরাত, অনেক কষ্ট কররা একসাথে কয়ে অনেক মিডিয়াতে আমরা লাইভও আছি। তো আমরা উনার আটার মাধ্যমে দেখাই, তাই কিন্তু এইভাবে আটিয়া হাজার হাজার কিলোমিটার যাইতাছে এরা। তোমার লগে যত ভাই সরাসরি লাইভ হইছেন, শত শত ভাই লাইভে যুক্ত হইছেন, আমি দেখতাম পারি। আর আপনারা কিতা জানতা চাই একটু কইবা। আমার লগে শত শত ভাই প্রাইম সিলেট, সিলেটি চ্যানেল, সিলেটি অনলাইন, সোনালী সিলেট, Sylhet nine, Sylhet ten, Sylheti voice, Sylheti network, Sylheti network platform তো যুক্ত হইছেন। আমি শুরু তো কইছিলাম একটু সামনে যাই ভাই লগে আমিও আটি, আল্লাহ আমার খবর করতা ভাই, আমি গরিব লাইন দোয়া করবা, আমার ওয়াইফ, আমার আব্বা আম্মা এরা লাইন দোয়া করবা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার লাগি দোয়া
অবশ্যই মন তনে দোয়া আছে, যদি আল্লাহ তাআলার বান্দা মুসলমান আমি মানবিক কাজ করি, এতিম অসহায় মিসকিন মিসকিনদের পাশে থাকি, ও যা সব কামাই ওখান তনে আমার আমার আল্লাহ আপনারে দয়া করতা, ও ছিল আমি পাপী মানুষ। আমার ফয়সল ভাইয়ের বাড়ি বড় লেখা, ভাই ভুল কইলে আমার একটু করবা। আমার ফয়সল ভাইয়ের বাড়ি বড় লেখা, তাইন সিলেট সিটি কর্পোরেশনের পাঁচ নং ওয়ার্ড খাসদবির এলাকা তানোর বাসা আছে, ওখানোর বাসিন্দা হয়ে গেছেন। তবে মেইন পরিচয় হইল গাছ তোমার নাম কি ফলে পরিচয়। আমার সিলেটি ভাই, সিলেটি ভাই লাগিন কিন্তু আমরা বিশেষ করে যারা সিলেটি আছেন, যেত ভাইয়ানতে প্রবাস তনে দেখরা আমার ভাই লাগিন মুনাজাতে দোয়া করবা। একটু খোলা মন বড় ভাই, একটু দূরে যান আপনি, হালকা দূরে যান। জায়গা আমরা গোলাপগঞ্জের রানাফিং কেন্দ্রীয় যে শাহিদ গা বা গোলাপগঞ্জের যে ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ আমরা ক্রস করি। আর যেমন খান্দাতে একটা কিতাব লেখা আছে আব্দুল মালিক রাইস মিল, দুই নং গোলাপগঞ্জ ইউনিয়নের পশ্চিম পাশে রানাফিং গোলাপগঞ্জ সিলেট অবস্থানটা এখন। অর্থাৎ আমরা গোলাপগঞ্জের রানাফিং কেন্দ্রীয় ঈদগার পাশেই আছি, মহাসড়কে আটিয়ার পাশে দিয়ে কিন্তু গাড়ি যার। আমার বাইর লাগিন দোয়া করবা যে তিন চার বছর আগে দুর্ঘটনায় পড়ছলা, দুর্ঘটনায় পড়িয়া মনো আশা জাগছেন যে আল্লাহ আমারে যদি সুস্থ করো, আমারে বালা করো, আমি আল্লাহর ঘর তুয়াফ করমু, আল্লাহর ঘর যাই, অর্থাৎ মক্কাত মসজিদ আল্লাহর ঘর। তবে পবিত্র হজ পালনের জন্য সৌদি আরবে যেতে চান আমার ফয়সল ভাই আমার পাশে, আমি প্রাইম সিলেট এমনকি আমরা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের উপস্থাপক নুমান আমি। তো ভাই মন মন বাসনা জাগাইছিল, আল্লাহ তাআলার দয়ায় আল্লাহ তাআলার মায়ায় আমার ভাই সুস্থ, এখন পুরাপুরি সুস্থ না আসলে কোনো সমস্যা
আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
আপনারা আটতে থাকুক, তাই এখন পুরাপুরি সুস্থ। আমরা চাইলাম যে তার লগে আমরাও আটাত শরিক হইতাম। ভাই আপনার কষ্ট লাগেননি?
জি শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
আমরা লগে আমি দেখতাম পারছি যে প্রায় হাজারোর উপরে দর্শক সরাসরি লাইভ দেখা, এমনকি আমরা যে সিলেটি চ্যানেলের আমার চেয়ারম্যান ফসল মিয়া ভাই লন্ডন থেকে ডিউটি বাদ দিয়া দেখতা, আমেরিকা তো নে, এরপরে আমার আমিনুর চৌধুরী ভাই, আমার মৌলভীবাজারের ভাই আপনারা দেখতা। চলার পথে যদি মৌলভীবাজার বা যে ভাই আপনি যাইন, আমার দর্শক হলে পাইলে আপনারে সালাম দিবা, সালামটুকুর উত্তর দিবারে বা দোয়া করবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমিও সবরে সালাম দিয়ার যে আমি সবরে সালাম দিয়ার আমার লাগিও দোয়া করবা ইনশাল্লাহ।
প্রশ্ন করতাম
আর যদি কোনো ভুল ত্রুটি হয় আমারে মাফ করে দিবা। আর যদিও চার চার বছর আগে আমার একটু ধারণা হয়েছিল, কিন্তু গত রমজান মাস থাকি কিন্তু আমি একদম নিউট্রাল হয়ে গেছি, মানে আল্লাহরে খুব বেশি ডরাইছি, আল্লাহরে খুব বেশি ডরাইছি।
ঠান্ডা দেখাই দাও এটা
ও গত রমজান থাকি ডরাইয়া ডরাইছি ও কারণেও যে আমি একটা ওয়াজ শুনছি যখন, যে আপন বলতে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ নাই।
কোন কারণে নাই,
কারণ আমি আমার আত্মীয় স্বজন লাগে আমি পরিশ্রম করলাম, অনেক কিছু করলাম, মা বাপ ভাই বোনের লাগে। যেদিন মারা যাই মু আমার খাট থাকি লামাইলাইন, লামাইয়া এটা সাটিত বিছাইন খে আপনজনে কিচ্ছু থাকে না।
কিচ্ছু থাকতো না, যাও কমাইম।
ও একটা মনে করিয়া এই রমজান থেকে কিন্তু আমি নিয়ত বান্ধি রয়েছি, আল্লাহ আমি আর কয়দিন বাঁচিমু আমি জানি না, কিন্তু আল্লাহ তুমি আমার নেওয়ার তৌফিক করো। ও রমজান থেকে আমি আবেদন করছিলাম, আমার দেরি হয়ে গেছে, আমি আরো দুই মাস আগে যাওয়ার কথা আছিল। আমি রমজানও আবেদন করছি, রমজানের থেকে শুরু করছি, আমার ইন্ডিয়ায় ভিসা দিতে একটু দেরি হয়েছে, যাক আলহামদুলিল্লাহ আমি পাইছি।
রুট ক্রস বা যেটা কয় পারির লাগিন কিতা কিতা লইছো
রোড আমি রোড ট্যাক্স লইছি, রোড ট্যাক্স লইছি, ইন্ডিয়ান ভিসা আছে ইনশাল্লাহ।
রোড ট্যাক্স।
আর পাকিস্তানের এপ্লাই করছিলাম, কিন্তু এপ্লাই করলে আবার ডরাই গেছি, কারণ তা ভিসা বলে তিন চার মাস পরে দিব।
কোন কোন দেশ আপনারে যাওয়া লাগবো ক্রস করে হাঁটি হাঁটি জানা আছে?
আমি যাইমু ইনশাল্লাহ ভারত, ভারতর ভারতের সহযোগিতায় যাইমু পাকিস্তান, পাকিস্তানের সহযোগিতায় যাইমু ইরান, ইরানের সহযোগিতায় দুবাই, তার দুবাইয়ের সহযোগিতায় কাতার, আর কাতারের সহযোগিতায় ইনশাআল্লাহ সৌদি আরব।
ভারত, পাকিস্তান, দুবাই। আমার লগে কিন্তু সব দেশের ভাই এনো আছেন, কোনো ভাই এনতে যদি ফটো পাইন তারার উদ্দেশ্যে আপনি কিতা কইতা? আমি আপনার জি অনেক অপেক্ষা করা ভারত সহ বিভিন্ন দেশও কিন্তু লাইভও আছেন।
ইনশাল্লাহ আমি কথাও কইমু যে আপনারা আমারে সামান্যটুকু যদি ভালোবাসা দেন, আমি আপনারা লাগি দোয়া করবো, আর আপনারা এই ভালোবাসা আমারে জাগ্রত করব, আপনারা এই ভালোবাসায় আমার উৎসাহিত করব, আটার স্পিডটা বাড়াইয়া দিব ইনশাল্লাহ।
ওবা লিয়ে থাকি
আমার শরীরের কোনো প্রবলেম হইতো না ইনশাল্লাহ আপনার ভালোবাসায়।
পরে গাড়ি। আলহামদুলিল্লাহ। আমি কিন্তু দর্শকের সাথে সব সময় হই, ধীরে চলো নেই বয়, লেগে থাকো হবে জয়, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, অর্থাৎ ভালোবাসার বিনিময়ে একে অপরের পরিপূরক হয়ে কাজ করা যায়। ভাই যে একটু তো গাড়ি আলেন, আমার ভাই দুইজন নৌ পাইছেন, ভাই এনতে মনে একটু তার লগে মিলবা। আমার ভাই লাগিন দোয়া করবা। ভাই ভাই বাড়ি কোন জায়গা?
আমি রানা ফিঙ্গের
রানা ফিঙ্গর ভাইয়ের লগে আমিও উঠেছি আর। তো ভাই নাম
কানন।
কানন। আমরা সরাসরি লাইভও আছি, আমরা লগে শত শত হাজারো দর্শক আছেন।
দোয়া করবা, দোয়া করবো আমার আপনারা দোয়া করবা
আমার ভাই লাগিন দোয়া করবা।
ইনশাল্লাহ।
আমার ভাই বাইক লইয়া ইয়া শরীক হইছেন। আমার আও বাইরে মাতাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তার লাগিন দোয়া করতা চাইরা মুনাজাত ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ দোয়া আছে আল্লাহ। জি ইনশাআল্লাহ।
তাই দোয়া করা, আপনি দোয়া করবেন সবার লাগিন।
আমি সবর লাগি দোয়া করি।
আমার যত ভাই এনতে একটু আগে আমার ফখর ভাই জানাইছেন যে আসাম তো এক ভাই কইরা যে আমরা অপেক্ষা করি আর আপনার, তো অর্থাৎ আমি যতটুকু জানি যে ভারত, পাকিস্তান, Iraq, Iran, Dubai হয়ে সৌদি আরব যেতে হয়, অর্থাৎ অনেক দেশ ক্রস করে, পাঁচ থেকে ছয়টা দেশ যে দিল্লিতে এক ভাই অপেক্ষা করে। আপনারা একটাও কথা কইব, আমার ভাইয়ের আত বাংলাদেশের পতাকা, একটু তার শারীরিক বৈশিষ্ট্য একটু দেখায়, একটু দূরে যাও। আমার ভাইয়ের ক্যাপ যদি খুলেন দেখবা এখনো চার পাঁচ বছর আগে যে তাই দুর্ঘটনায় পতিত হয়েছিল, এখনো দাগ আছে। আর মাথার ক্যাপ, এরপর এখানে লেখা আছে আলহামদুলিল্লাহ welcome from Bangladesh to Mecca, অর্থাৎ তাই বাংলাদেশ থেকে আটিয়া মক্কা যেটা ও মন বাসনা, যে ও মন বাসনা বুকুত রাখি লিছে, তাও বুকুর কোন সাইডে, বুকুর ডান সাইডে না বাম সাইডে? ডান সাইডে লেখা আছে সাদা গেঞ্জি, জানি না তাই গেঞ্জিও তো চেঞ্জ করতে পারেন, কারণ যেহেতু হাঁটবা তাহলে একটু দেখি লাগবো আপনারা তানোর এই চেহারাটা, আল্লাহ যেন যা যা দান করেন তাদের যেন আল্লাহ তাআলা ভালো রাখেন। আমরাও হাঁটার শরীর থাকি ভাই, এক কিলো যদি আটিয়া যাই তাই যেত যেমন ছয় হাজার ছয় হাজার কত কিলো যাইবা আপনি?
ছয় হাজার পাঁচশো পঞ্চাশ কিলো।
হ্যাঁ, প্রায় ছয় হাজার পাঁচশো পঞ্চাশ কিলো হইলে প্রায় হ্যাঁ প্রায় সাত হাজার। সৌদি আরব তো ভাই অপেক্ষা করা আলহামদুলিল্লাহ। যদি আপনারা মক্কা মদিনার থাকেন আমার বাইরে সরাসরি দেখে লিবা। ও ভাই এই নকল আমি আপনার উদ্দেশ্যে হালকা মাতি, যে ভাই আমরা লই যুক্ত আছেন তাই ভারত যাইবা, পাকিস্তান যাইবা, ইরাক, ইরান, দুবাই, কাতার, ওটা দেশ হইয়া তাই সৌদি আরব যাইতে হইবা। যেত ফ্রেন্ড ফলোয়ার ভাইয়ে পাইবা তানরে খাবার দিয়া হোক, পানি দিয়া হোক, রেস্ট দিয়া হোক, বিশ্রাম দিয়া হোক, সুপরামর্শ দিয়া হোক, রাস্তা দেখাইয়া দিয়া হোক, আমার ভাই লাইন দোয়া করবা। আমি আপনার কাছে দোয়া চাইছি। ভাই বাইর বাড়ি বড় লেখা সিলেট সিটি কর্পোরেশনের পাঁচ নং ওয়ার্ড খাসদবিরও তাকই নখানো বাসা, ওখানো তানোর অন্যখানোর বাসিন্দা। গতকাল শুক্রবার হযরত শাহজালাল ইয়েমিনী রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ জুমার নামাজ পড়িয়া রওনা দিছেন। রওনা দেওয়ার পরে এখন প্রায় ছাব্বিশ কিলোমিটার হয়ে যাব, আমরা প্রায় আরো এক কিলো আইয়া আসছি। প্রায় ছাব্বিশ কিলোমিটার জায়গা পায়ে হেঁটে এসেছেন, ছয় হাজার পাঁচশত পঞ্চাশ কিলো পাড়ি দিয়ে যেতে চান পবিত্র হজ পালনে মক্কায়। আল্লাহ তাআলা কবুল করতা। আমার লগে যারা আছেন আপনারাও যদি কোনটা জানতার থাকে জানার থাকে দয়া করি আপনারা খুব। ভাইয়ের নাম ফয়সাল, ভাইয়ের বয়স কত?
আমার হলো কি ফোরটি নাইন, মানে উনপঞ্চাশ।
শিক্ষাগত যোগ্যতা?
এসএসসি।
এসএসসি। আলহামদুলিল্লাহ। কত সালে এসএসসি দিছেন?
তিরানব্বই, উনিশশো তিরানব্বই।
কোনো ভাই এন্তর যদি কোনো প্রশ্ন থাকে জানবা। আমার আগেও কিছু প্রশ্ন আছে, আমি আমার চ্যানেলও জানাই ইসলাম যে ইসলামও কতটুকু জায়েজ পায়ে হাঁটি মক্কা যাওয়া, এই ব্যাপারে কোনো আলিমুল আমার সাথে দ্বারস্থ ইসলামী না ওই যে নিয়ত মানত করসলা আর কিছু জানছেন না?
না, আমি আসলে অনেকের লগে আলাপ আলোচনা করছি, তারা কইসন যদি নিয়ত করে লাও তুমি, তে নিয়ত হইল কি ওয়াজিব, এগুলো তুমি পালন করতে নিয়ত পূরণ পূরণ করা ওয়াজিব, না করলে আবার কবিরা গুনাহ।
নিয়ত করিলে
ও তাহলে
নিয়ত পালন করা ওয়াজিব, আর যদি নিয়ত পালন করা ওয়াজিব, আর যদি নিয়ত করার পরে এই নিয়ত, যেমন যেমন আমি একটা উদাহরণ আমার সরাসরি দিই যে আল্লাহ যদি আমার ওই বিপদ থেকে উদ্ধার কইল আমি সিন্নি করিলিমু, কইলা এরপরে সিন্নি করলা না, আপনি কবিরা গুনার মালিক হয়ে গেলেন। তো আল্লাহ তাআলা আপনারে আমারে বিপদ আপদ থেকে বাঁচাইতা কাতার তো অপেক্ষা কররা আমার ভাই।
আমার দোয়া রইল ইনশাআল্লাহ, আমারও দোয়া রইল আপনি অপেক্ষা করুক, আর আমার লাগি দোয়া করুন আমি সহি সালামতে আপনার কাছে আইতাম।
সকল প্রবাসী ভাই বই নাই, বাংলাদেশের মুসলমান, বিশ্বের মুসলমান, ফিলিস্তিনি মুসলমান, সকল মুসলমানের কথা আল্লাহর দরবারও আপনি কইবানি। আমরা একটা অনুরোধ দরখাস্ত।
আমি সবর লাগি দোয়া করি, মুসলমানের লাগি দোয়া করি, বিশ্বের সব মুসলমানের লাগি দোয়া করি।
বর্ডার দিয়ে ঢুকবেন?
আমি করিমগঞ্জ করিমগঞ্জ যাই মুর্শিদাবাদ বর্ডারে ইয়া সোমবারে
অপেক্ষা করা সোমবারে টাইম অপেক্ষা করা।
ইনশাল্লাহ সোমবারে।
আমরা এখন গোলাপগঞ্জ আছি, আপনি কোন প্রসেসে বাংলাদেশ ক্রস করে ইন্ডিয়া যাইবা?
আমি তবলিগই আছে তিনটা মসজিদ, আমি তবলিগ করবো আর কি, তবলিগ তিনটা মসজিদ শেষ করবো।
আমার হাইতে
তো এখন আমি এক মসজিদ শেষ করছি, আর সারখাই এক মসজিদ শেষ করবো ইনশাল্লাহ, এন তাহমু আর কি তাবলিগি ইয়ে হয়। আর শেওলাত গিয়ে এক মসজিদ তিন দিনের চিল্লা আছে আমার, শেষ করিয়া বাদর দিন আমি রওনা দিব সোমবারে গিয়া বর্ডার ক্রস করবো।
অপেক্ষা করা
জকিগঞ্জ দিন অর্ডার অপেক্ষা করার আপনার লাগে।
ওকে তানোর লাগে আমার দোয়া রইল ইনশাল্লাহ, অপেক্ষা করক, আমি খুশি হয়েছি।
তবে আমি আমার দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বাইরে হইয়া কইরাম, ভুল হইলে কইবা, তান্ডে চলার পথে আপনার আটটাইবা না। হাঁটার মাঝে যেমন আমি বাইরে, আমি আপনার উবাইবার কথা কইছি নি ভাই, আমরা কইছি যে আপনি যে জায়গাত যাইবা ও জায়গাত আমরা যাইমু, আপনার সালাম আনার লাগিন, এমনকি সালাম দেশবাসীর দেওয়ার লাগিন, সবর সালাম আপনার কাছেও দেওয়ার লাগিন, দোয়ার দরখাস্ত চাওয়ার লাগিন, আর আপনার লাগিন আমরা দোয়া করতাম, ওখানে লাইন আপনার কাছে আওয়া।
জি না, শুক্রিয়া।
অর্থাৎ আপনারা কোনো জায়গা তান্ডে দাঁড় করাইবা না, যত মিডিয়ার ভাই এমনকি সুশীল সুশীল সমাজের ভাইয়েরা আছেন, তাহলে আপনারা সহযোগিতা করবা। রাস্তা কিন্তু গাড়ি চলে, একটু সাইড লইবা ভাই সাহেব, একটু সাইড লইবা, একটু সাইড লইবা।
আমি আমি চাই
আমার বাইরে সহি সালামতে নিতা, কারণ রাস্তা থেকে আটিয়া যাইবা, কোনো ধরনের বিপদ আপদে পাইতো না। ভাই সাথে কি প্রাথমিক চিকিৎসা লাগিল?
আছে
ভাই সাহেব ফয়সল ভাই, ফয়সল ভাই আপনার সাথে আমার চেয়ারম্যানের নামও ফয়সল ভাই, লন্ডনে যে অপেক্ষা করে তার মিথ্যা। আপনি প্রাথমিক চিকিৎসা লাগিন যে নাপা প্যারাসিটামল খাওয়ার ছিলেন নানতা লাগি, এটা কিছু আপনার কাছে আসেনি? প্রাথমিক যদি স্বাভাবিকভাবে অসুস্থ হইন,
আছে আছে ইনশাল্লাহ, এগুলো আছে। ও স্বাভাবিকভাবে অসুস্থ হইলে আমার কাছে স্যালাইনও আছে, প্রেশারের ওষুধ আছে, বিষ বেদনারও ওষুধ আছে আলহামদুলিল্লাহ। প্যারাসিটামল না পা নাই, আমি সামনে বাজার থেকে লই লিব ইনশাল্লাহ।
প্রতিকূল আলহামদুলিল্লাহ ভাই লইলিবা। ফ্রান্স তো দেখা ভাই, প্রতিকূল আবহাওয়া বর্তমান এই সময় বৃষ্টির সময় আপনি কিতা করবা? মেঘ তুফান
যেখানে বৃষ্টি হইবা, যেখানে আল্লাহ থাকার স্থান দিব অনেকে থাকবো ইনশাল্লাহ, আল্লাহর হুকুম মানে যেন যেখানেও থাকবো।
মানে আল্লাহ যেন রাখবা ওখানে থাকবাই। আর খাবারের ব্যবস্থাটা খাওয়াইতো খেয়ে খাইতাই গিলা,
খাবার তো খাবার তো আসলে আমি এক মুসাফির, যদি কেউ সাহায্য করে খাওয়ায় আমি তার লাগে দোয়া করি, আর নাইলে আমি মনে রাখা দোকানও থেকে অর্ডার দিয়ে আমি আর নিজে আনি খাই ওটাও বা নিজে
কত টাকা লইয়া গড়তনে বারো ইসলাই আমি হজ আটিয়া যাইতাম।
থেকে আমি অপেক্ষা করতেছি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমি আসলে ইনশাল্লাহ আমার আমার লাগে দোয়া করবো, আমি দোয়া করবো সবার লাগে আর ইনশাল্লাহ আপনার দোয়ায়।
আমি কাতার থেকে অপেক্ষা করতেছি।
আমি আসলে সীমিত টেকা লইয়া বার হইছি, কারণ আমার একটা ভরসা আছে মুসাফিরে আল্লাহ মায়া করেন, আল্লাহ মায়া করেন, আর মুসাফিরে যারা মায়া করেন তারারে আল্লাহ মায়া করেন।
আল্লাহ মায়া করেন অবশ্যই।
ও ভরসায় আমি ঢুকছি, এখন পর্যন্ত মানুষের সাহায্য করা শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
আপনার লগে যদি রানাফিং বাজার পর্যন্ত যাই আপনি নিবানি আমরা রে,
আমি মৌলভীবাজার থেকে দেখতেছি, অপেক্ষা করলাম।
আপনারা যদি আর কোনো জায়গা করেন আলহামদুলিল্লাহ শুক্রিয়া।
আমরা আটিয়া রে বা আসলে কেউ কইবা না আমরা তানরে কষ্ট দিলাম। দর্শকের উদ্দেশ্যে একটা কথা কই, আমি জানতাম চাইম আপনারা আমরা লয়ে আসেন নি, আমরা আপনারা ইতিমধ্যে আমরা মাশাআল্লাহ, প্রায় প্রায় পনেরো শত দর্শক আমরা লোকে সরাসরি লাইব প্রাইম সিলেট এমনকি সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম তো ওই যে আমরা দেখা আমার রাহেল একটু আছেন ভাই খান্দাত একটু আমার আমার মায়ার রাহেল আসলে দীর্ঘদিন ভাই আমার ভাইটার লগে পরিচিত বা চলা।
কাতার থেকে স্বাগতম।
তুমি কোন জায়গা তো আমার ফয়সল ভাইয়ের লগে আইছো?
আমার বাসা থেকে।
বাসা তো নেই, গরু বউ বাচ্চা মায়ের আর কিলে রাখে আইলা কই আইছো?
কই আইছি?
কই আইছো? কতটুকু যাই ভাই?
আমি যে এমনি ইনশাল্লাহ বর্ডার পর্যন্ত যাওয়ার উদ্দেশ্য।
আমি করিমগঞ্জ থেকে দেখতেছি, আমার বাড়ি করিমগঞ্জ, করিমগঞ্জে উঠবে
ইনশাল্লাহ।
বাড়ির তাই নুরতা নাই, তবে আপনি রাস্তা মেইন রাস্তা আটাত পাইলে তানরে স্বাগত জানাইবা।
না, এগো আল্লাহর হুকুম হইলে, আল্লাহর হুকুম হইলে উঠবো।
আর আল্লাহ আল্লাহর হুকুম হয়ে গেলে উঠি দিবা।
অনেক জায়গা আছে আমি গিয়া দেখছি, অনেক জিনিস মানে কল্পনার বাইরে।
মাশাআল্লাহ। আমার ভাই মুমিন ভাই একটু সামনে আছেন, হারিত আও হালকা গপ করিলে আমার ভাই লয়ে। ভাই সাহেব আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই বাড়ি কোন জায়গা?
আসসালামু আলাইকুম। খাসদবি।
খাস দবির। আপনি জানলা কিলে আমার ফয়সল ভাই যে আটিয়া হজ যাইতা কি পবিত্র হজ পালন,
আমার বড় ভাই তাই প্রথম থাকি প্রস্তুতি লোয়া থাকি আমি তার লগে লগে আছি।
আপনি আমারে বা আমরা চিনেননি?
ওই
আজকে আমরা নো আইছি ভাই সিলেট তো, আমার বাড়ি কোম্পানিগঞ্জ, আমরা আইছি আপনার লগে এক কিলো দুই কিলো আটতাম করি, আপনারা কষ্ট লাগেননি?
অবশ্যই লগে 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 তাকা ও পুরাপুরি ওয়াটকা যতক্ষণ না আমরা পারি।
আমরা আইছি রানাফিং বাজার গোলাপগঞ্জ সিলেটও। আপনারা কোনানো আসেন কিতা কররা আর ই খবর কিলা লাগে, তানর নিয়ত তানর মানত আল্লাহ কবুল করতা। আর মানত কবুল কিতা যদি আপনি মানত করিয়া আপনি তা পালন করেন না কবিরা গুনাহ হইব। এর লাগি তাই মানতটা পালন কররা। আর তাই যেহেতু মানত করতলা আল্লাহর গরো যাইতা, এখন তানোর যে ক্যাপাসিটি কম থাকার কারণে তাই রওনা দিলাইছেন যে বছরের পর বছর যাইব কি বলা নানি ভাই সাহেব, যে বছরের পর বছর যাইব কি আমার টাকা মেনে যেত না, তাহলে আমি ছুটি কিতাম আল্লাহর নামে,
ইনশাল্লাহ। ওটা ওটা মেন নিয়ত যে আমি যদি মারা যাই কোনো সময় আমার নিয়তটা পূরণ হইল না, তো তার লাগি সীমিত টাকা লইয়া রওনা দিলেও আল্লাহ সাহায্য করবা।
ওটাও মেন। আচ্ছা এখন ধরেন কোনো ভাই আপনার হজর টাকা দিলে আপনি এটা বিমানে উঠে যাবেন না আটাও মানত করছেন আটিও যাইবা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবে দোয়া চাইরা। আমার ওই এরিয়ার মানে রানাফিং এরিয়ার মেম্বার সাহেব তানোলাইন দোয়া চাইরা দোয়া কররা। ভাই সাহেব ধরেন এখন আমার আমরা মিডিয়াত লাইভ দেখে কোনো ভাই আপনার হজর লাইন বিমানের যাওয়ার ব্যবস্থা হইলে এখন আপনি কি বিমানে যাইবা না আটা মানত করছেন আটিয়া যাইবা?
মৃত ব্যক্তিরে কোনো সময় চিকিৎসা করলে সুস্থ হইব নি?
না।
আমরা দেখুন যেন অসুস্থ যদি কেউ থাকেন তার তার লাগে সাহায্য কেউ করে না, যে সময় মারা যায় তখন তার কাপড় লইয়া প্রতিযোগিতা করে, কে দিত কে না।
জি খেয়ে দিত খেয়ে দিত
তো আমি
বাইরে লইয়ালে সকলে দেখেন, এর আগে কেউ দেখেন না।
দেখেন না ইনশাল্লাহ।
তখন ভাই সাহেব আপনার কথা সুন্দর উঠে আইছে, আপনার কাছে অনেক মাতিলাই। এখন আপনি নিয়ত নিয়ত করছেন আটিয়া যাইবাও যদি আল্লাহ হুকুম করেন
এখন এখন মোটামুটি রওনা দিলাইছি আলহামদুলিল্লাহ। আল্লাহর রাস্তাতে আমি এখন মৃত্যু হইলেও প্রস্তুত আমি, জয় ইনশাল্লাহ।
আটা আল্লাহ আমার বাইরে নেই। তা তো যত ভাই আছেন আপনারা কমেন্ট আমি জানতে চাই। আমি রানাফিং বাজারও আইছি নো, গোলাপগঞ্জ রানাফিং বাজারও আইছি, আপনারা কমেন্ট করবা। ওই হোক আমার ভাইয়ের সাথে কিন্তু অনেকে মিশরা বিভিন্ন জায়গা থেকে যারাও আইছে আমার লগে কিন্তু শত শত কমেন্ট শত শত কমেন্ট আমার ভাইয়েন্তে কররা। সঞ্জয় চৌধুরী ভাই আলহামদুলিল্লাহ, আমার সোনালী সিলেটর চেয়ারম্যান কমেন্ট করছেন আলহামদুলিল্লাহ, সিলেট নাইনর চেয়ারম্যান আমার মায়ার বাবর জিওদ্দার ভাই কমেন্ট করছেন আলহামদুলিল্লাহ। সাহেল ভাই দুবাই থেকে কমেন্ট করছেন আলহামদুলিল্লাহ। আমার ফয়সল ভাই ফয়সল ভাই কমেন্ট করছেন সিলেটি চ্যানেলের চেয়ারম্যান মাশাআল্লাহ। আপনার লাগিন দুই পাতা রেনুবা দেওয়া হয়েছে চার বাই মিডিয়া, এমনকি না পাই এক্সট্রা এক পাতা রেনুবা এক পাতা ডবল প্যারাসিটামল রেনুবা রাখবা, বেতা উতা হইলে কামে আইব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুশি হইলাম, খুশি হইলাম।
আল্লাহ তাআলা তান্ডে বালা নিতা। আপনারা সহযোগিতা দরকার, সবর সহযোগিতা দরকার, সবর দোয়া দরকার, আল্লাহ তাআলার দয়া দরকার। হয়তো ভাই সাহেব হলে তার লগে মিলরা, তার লাইন দোয়া কররা। আর আমরা আপনার লগে কোম্পানিগঞ্জ তনে আইছি আপনারারে দেখাইতাম করিয়া। তো যে ভাই এই আমরার লগে আসেন বিভিন্ন জায়গা তনে, আমার ফয়সল ভাই যদি নতুন করে যুক্ত হইন, তানোর বাড়ি বড়লেখা সিলেট সিটির পাঁচ নম্বর ওয়ার্ডও তখন কালতবির বাসা আছে। তাই আটিয়া আল্লাহর ঘর যাইতা নিয়ত করিলছেন, সৌদি আরবের মক্কা আটিয়া যাইতা গিয়া হজ পালন করতে। তো মানুষের সাথে মিশলে একটু কান্দা তনে তানরে দেখাও। আসলে যে কোনো জিনিস যদি আপনি কাছ থেকে উপলব্ধি করেন সুন্দর লাগবো, এমনকি মন তনে যদি কোনো জিনিস দেখেন তে আরো ভালো লাগবো। অর্থাৎ আপনারা মন তনে বালা কাজ দেখবা, বালা কাজ করবা, বালা কাজও নিজরে যুক্ত রাখার চেষ্টা করবা। যত ভাই এনতে তানোর কাছে দোয়া চাইরা, তার আগেও কইছেন যে যারা অপেক্ষা কররা তার লগে দেখা হইলে আমি মিলমু ইনশাল্লাহ, আর চলার পথে দেখা হইব, আপনারা সহযোগিতা দরকার, আপনারা দোয়া দরকার। তো যেত ভাই এনতেও যেত ভাই এনো আইরা তো মিশ্রা ভাইয়ের লগে আমারও ভালো লাগে আলহামদুলিল্লাহ। ভাই তুলিলাও ভাই আলহামদুলিল্লাহ। তো যারা আমরা লগে যুক্ত আছেন, ছোট ভাই ভাই লগে একটু মাতি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বাড়ি কোন জায়গা?
রানাপিং।
আমরা রানাপিং মাশাআল্লাহ। আমরা সরাসরি লাইভও আছি, প্রাইম সিলেট সহ অনেক মিডিয়া আমরা লগে শত শত দর্শক আছেন। আপনি জানেন নি ভাই কই যাইতাম?
আমি যতটুকু জানছি, আমি সকালে সোশ্যাল মিডিয়াতে দেখছি যে ভাই হজো যাইতা একটু আগ থেকে শুনিয়া রানাপিং মানুষে মাতামাতি করা যে ভাই উবাই আইলে লাগে আমি যাইরাম না বাড়ি উবাই দিছি, ওই বাইর লগে খাবার বাইর লগে সাক্ষাৎ করে যাই মুগি লাগে আমি বাড়ি যাইরাম না উবাই দিছি রাস্তাত।
দেখি ভাই লাইনি আলহামদুলিল্লাহ। অ্যাম্বুলেন্সের ফটোটা দিলাম, হ্যাঁ
শেষ মুহূর্তে বাইর লগে দেখা হইলো, খুব ভালো লাগলো বাইর লগে, বাইর লগে ভালো দেখা ভালো হইলো যে আল্লাহ তান হজ্জাটা কবুল করতা।
ভালো লাগে আলহামদুলিল্লাহ। আমরা আটা শুরু হয়ে যাও আয়ুকা, যারাও মিলবা আটাত মিলি যাবা, আমার ভাই সময় যাওয়া হইবা না। তাই যদি একটা কিলো বেজান যাইতে পারেন সময় জায়গা কমবো।
সৌদি আরব থেকে অনেকে অপেক্ষা করতেছেন আপনার জন্য।
আসলে আমরা লগে যারা কমেন্ট কররা
সৌদি আরব থেকে অনেকে অপেক্ষা করে।
আমরা দেখতাম পারি, আর যে সরাসরি দেখা যার আপনারা কমেন্ট করবা। যে কিতা কইছেন সৌদি আরবের উদ্দেশ্যে?
সৌদি সহ বিশ্বের যে কোনো দেশ থেকে যারা আমার অপেক্ষা করবা, আমি তারা লাগি খাস করে দোয়া করবো, কারণ নিশ্চয় তারা আল্লাহ ফিরিস্তা হিসাবে খাড়া করে রাখছেন যাতে আমার সহযোগিতা করতা। ওটার লাগি আমি তারার লাগি সবসময় দোয়া করি এবং আমার লাগি অপেক্ষা করার কাছে সহি সালামতের জন্য তার কাছে গিয়া পৌঁছতে পারি।
আচ্ছা, আর আমরা মনে হয় এক কিলোর মতন আইছি রানা রানাপিং কেন্দ্রীয় ঈদগাহ ওখান তনে আমরা রোশনারা মঞ্জিল অথবা রানাপিং বাজার আইছি। ও তো আমি যদি আপনারা জানাই প্রায় সাত হাজার কিলোমিটার টাইম যাইতা Bharat, Pakistan, Iraq, Iran, Dubai বা দুবাই হইয়া যাইবারি না কোন দেশে সৌদি আরব ঢুকবা?
দুবাই দুবাই কাতার হইয়া সৌদি গিয়া ঢুকবো।
দুবাই কাতার হইয়া সৌদি আরব ঢুকবা। প্রতি দেশ দেশ গিয়া রুট রুটের কিতা যে রোয়া লাগে।
ও যারা অপেক্ষা করা এরা আসলে মূলত আমার আল্লাহর তরফ থেকে সাহায্য করার লাগে অপেক্ষা করা, এরা আমার রাস্তা দেখাই দিবা ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ইন্ডিয়ার অনেক মানুষ আছে
আমার আসলে ও আসলে পথ না জানা পথিক উনি, আমার ফয়সল ভাই পথ না জানা পথিক।
আমি করিমগঞ্জ সোমবার করিমগঞ্জ সোমবারে আইমু ইনশাল্লাহ।
আসলে আল্লাহ তাআলা নিতা
হোকা সোমবারে করিমগঞ্জ গিয়া পৌঁছিমু ইনশাল্লাহ।
সোমবারে।
দোয়া করবা ইনশাল্লাহ, অপেক্ষা করবা, আপনারা লাগি সকলে দোয়া
বাংলাদেশ আর কদিন থাকবা?
আর তিন দিন
বাংলাদেশে আর দুই দিন থাকবো,
একদিন হয়ে গেছে, আর আজকের দিন আরো দুই দিন।
আজকের দিন এবং কালকেও থাকতে সোমবারে যাই আর কি।
সোমবারে বাংলাদেশের সীমানা যদি আল্লাহ হুকুম করেন ক্রস করে লিবা।
আজকে শনিবার ক্রস করলাম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা উবাইয়া বিদায় লইলাই বিশটা সেকেন্ড। তো যত ভাইয়ান দিয়ে বিশ্বের বিভিন্ন দেশ তো নে রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা কমেন্ট করছেন, তাই লাগিন দোয়া করবা। আপনারা মতামত মুক্ত মতামত কমেন্টও জানাই লিবা। আর সবর কাছে আমি দোয়া চাই, আর আমার লাগিন আমার ভাইয়ের কাছে আগেও দরখাস্ত করছি, আমি আমার পরিবার বাংলাদেশের মুসলমান, বিশ্বের যত মুসলমান আজাব গজব আছেন, এমনকি যার মন বাসনা আছে, প্রত্যেক মুসলমানের মন বাসনা ওলা হওয়া দরকার যে জীবনে একবার হলেও আল্লাহর ঘর তোয়াফ করতে চাই, পবিত্র হজ পালন করতে চাই। আল্লাহ তাআলা কবুল করুক, প্রত্যেক মুসলমানের মন বাসনা পূর্ণ করুক, তানোর নিয়ত তানোর মানতরে আল্লাহ তাআলা কবুল করুক। আর তাই আগে যেটা কইছেন আপনারা আলিম উলামার কাছে জানবা যে মানত করলে নিয়ত করিয়ে সহি সালামতে নিয়ত করলে যদি আপনি পালন করেন না কবিরা গুনাহ হয়ে যাব। অর্থাৎ তানরে আল্লাহ তাআলা তৌফিক দিতা, আল্লাহ তৌফিক দিলে সব সম্ভব। প্রায় ছয় হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার ক্রস করতে এখন পর্যন্ত ছাব্বিশ কিলোমিটার হয়েছে, এখনো ছয় হাজার পাঁচশো পঁচিশ ছয় হাজার পাঁচশো চব্বিশ কিলোমিটার যাওয়া লাগবো পায়ে হেঁটে। কত জায়গা, কত মেঘ, তুফান, জ্বর, অনেকটা ক্রস করা লাগবো, শরীরের সুস্থতা অসুস্থতা অনেক কিছু ক্রস করা লাগবো চলার পথে। সবে আমার বাইরে সহযোগিতা করবা। যেমন আমরা রানাফিং বাজার আইছি, গোলাপগঞ্জের রানাফিং বাজার নিটা রানাফিং বাজার আইছি, রানাফিং বৃহৎ একটা মাদ্রাসা, ওইখানে অনেক আলিমুলামা, তরুণ যুবক, মুরব্বী সবাই দোয়া করা মিশ্রা। তান্ডে আপনারা দেখলে চিন্তা করো বাংলাদেশের পতাকা আতো থাকবো, আতো লাঠি আছে, গামছা আছে, আর বাইরে একবার দেখলে আপনারা চিন্তা করবা। তো যারা আমরা লগে আসলা প্রত্যেকের ধন্যবাদ। ভুল হইলে আল্লাহ ওয়াস্তে মাফ করবা, আমি আল্লাহর ওয়াস্তে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমার ভাই লাগিন দোয়া চাইয়ার, আমার লাগিন দোয়া চাইয়ার, বালা কাজও আমরা শরিক রাখবা, আপনিও শরিক থাকবা, বালা কাজ করিয়া যাইবা। ধীরে চলো নেই বয়, লেগে থাকো আপনার হবে জয়। আদারে বয়ে পেও না, আলো আছে আড়ালে, সব আদার পালিয়ে যাবে আপনি উঠে দাঁড়ালে। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি। ফিনিশ মারছেন।